বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা বলবো না আমাদের প্রোডাক্টগুলো ভালো, আপনারা নিবেন, আপনারা ব্যবহার করবেন বা আপনারা সেল করবেন, আপনারাই রিভিউ দিবেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম। আমরা Wholesale Zone সবসময় চেষ্টা করি একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, যেন আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে খুশি থাকেন এবং আপনাদের কাস্টমাররাও আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে তারাও খুশি থাকে। এই জন্য সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা সর্বনিম্ন একটা প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বোম্বে কটনের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি এইরকম একটা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, যদি বানানোর পরেও ডিসকালার হয়ে যায় জামা, বানানো জামা এক্সচেঞ্জ। তো বুঝতেই পারছেন এটার কোয়ালিটিটা কীরকম। এটা হচ্ছে একদম সর্বোচ্চ ক্যাটাগরির ফ্ল্যাট বারের মধ্যে, এর উপরে কোনো কাপড় হয় না। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে সর্বনিম্ন একটা প্রাইসে দেওয়ার জন্য। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই ইনবক্স করবেন, আমরা প্রাইসটা জানিয়ে দিব। আমরা যেহেতু হোলসেল করি এই জন্য আমরা প্রাইসটা অ্যানাউন্স করি না। প্রাইসটা অবশ্যই হাইট রাখি যেন আপনারা এটা একটা লাভ নিয়ে সেল করতে পারেন। আমরা যদি প্রাইসটা বলে দিই আপনি কিন্তু এটার গোমর থাকবে না, আপনার কাস্টমাররাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। এই জন্য আমরা প্রাইসটা জানাই না। প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনারা ইনবক্স করবেন, আর আমরা এরকম একটা প্রাইস দিব, আপনি ইনশাল্লাহ ইনবক্স থেকে অর্ডার করেই ফেরত যেতে হবে। আরেকটা সতর্কীকরণ কথা হচ্ছে কি, যারা মানে 300 টাকা, 200 টাকা, 250 টাকার প্রোডাক্ট খোঁজেন, আমাদের চ্যানেলে আছেন অথবা আমাদের ফলো করা আছে, আপনারা রিলিফ নিতে পারেন, কারণ এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পাইবেন না, বা এই টাইপের প্রোডাক্ট যারা খুঁজছেন তাদের সাথে আমাদের কোনো লেনদেন নেই। কারণ ভাই আমরা কোয়ালিটির বাইরে কোনো প্রোডাক্ট সেল করি না। যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, যারা একটু স্ট্যান্ডার্ড প্রোডাক্ট নিতে চান, টাকা দিয়ে যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, তারাই শুধু আমাদের অডিয়েন্স থাকবেন, তারাই শুধু আমাদের কাস্টমার থাকবেন। কারণ আমরা ভাই কোয়ালিটির বাইরে কোনো কিছুই সেল করার চেষ্টা করি না, বা আমাদের ভবিষ্যতেও এরকম চিন্তা ভাবনা নাই যে আমরা 2 টাকা বেশি লাভের আশায় কোয়ালিটি লেস প্রোডাক্ট সেল করব। তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা ভালো প্রোডাক্টটা পাইবেন, এই গ্যারান্টি আমরা দিতে পারি। আর আমি প্রথমেই বললাম বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমাদের প্রোডাক্ট আপনি নিবেন, ব্যবহার করবেন বা আপনি সেল করবেন, আপনি নিজেই রিভিউ দিবেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone-এর। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।